ভাইরে ভাই, ফল থেকে বলে পাখি হয়ে যায়, এটা কি আজব জিনিস। দেখুন, মনে হচ্ছে না যে ফলের মতো, আপনার চোখ কিন্তু ধাঁধাই যাবে যে মনে হবে যে এটা ফল, কিন্তু ফল থেকে কীভাবে পাখিতে রূপান্তর হচ্ছে, কীভাবে ইঁদুরে রূপান্তর হচ্ছে। আজকে এরকম একটা ট্রেন্ডিং ভিডিও কীভাবে আপনি মেক করতে পারবেন খুব সহজেই, সেটা শেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এখান থেকে আমাদের গুগলে আসতে হবে, তারপর এখান থেকে আমি লিখবো হচ্ছে পিক্সভার্স এআই। তো প্রথম যে ওয়েবসাইটটা আছে এটার ভিতরে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমাদের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট কিন্তু আমাদের খুলে নিতে হবে। তো আমরা এই কর্নারে চাপ দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নিব। তারপরে এখানে নিচে কিন্তু আরেকটা অপশন আছে, দেখুন যে ইমেজ নামে একটা অপশন কিন্তু পেয়ে যাব। তো আমরা ইমেজে একটা ক্লিক করে দিব। আমি মূলত একটা আমের ছবি নিব, তো আমি আমের ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমাদের একটা লেখা লিখে দিতে হবে। এই যে পাশে যে বক্সটা আছে এখানে আমি লিখে দিব, সুন্দরভাবে লিখে দিব যে all mango transformed into টিয়া বার্ডস, ঠিক আছে। তো আমি এই লেখাটা লিখে দিব। আপনি লেখাটা যত সুন্দর লিখতে পারবেন তত কিন্তু সুন্দর হবে। তো আমি এখানে 5 সেকেন্ডের জায়গায় কিন্তু 10 সেকেন্ড করে দিব, অবশ্যই 10 সেকেন্ড করতে পারেন। তারপরে এখানে আর কিছু করার প্রয়োজন নেই। তারপরে এখানে নিচে লেখা আছে দেখেন ক্রিয়েট। তো আমি ক্রিয়েটের উপর ক্লিক করলে কিন্তু ওরা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে, দেখুন যে অলরাইট, এই দেখুন আমার কিন্তু হয়ে গেছে। দেখুন যে টিয়া পাখি কী সুন্দরভাবে লড়তেছে। আমার 2-3 মিনিটের মতো সময় এখানে লাগছে। তো 2-3 মিনিট পরে কিন্তু আমার ভিডিওটার ফাইনাল রেজাল্ট কিন্তু এটা আসছে। তো খুব সহজে কিন্তু এরকম ভিডিও আপনি মেক করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।